আকাশ জুড়ে মেঘ করেছে, সূর্যি গেল পাঠে, সূর্য এদিকে অস্ত যায়, আর আমি গেছিলাম ওদিকে আমাদের কালকের একটা ছোট্ট গেট টুগেদারে। দেখো এদিকে সেই সবেরই প্রিপারেশন চলছিল চিকেন রান্না করার জন্য। এদিকে সমস্ত রকমের কাটা বাটা সব রেডি। এরপর আমি চলে গেছিলাম মশলাগুলোকে মিক্সিতে মিক্সড করতে। আর এই জিনিসটা হচ্ছে আমাদের রান্নার সবথেকে ইন্টারেস্টিং পার্ট। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এখনও পর্যন্ত উনুনের ব্যবস্থা আছে বা উনুনে তোমরা রান্না করে খাও সেটা আমাকে জানিও কিন্তু। আমাদের বন্ধুদের যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান, পিকনিক, এই সমস্ত কিছুতে আমরা কিন্তু উনুনেই রান্না করে থাকি, আর এতে বেশ মজাও লাগে। দেখো এদিকে দুই বন্ধু মিলে বসে পড়েছে এখানে মাংসগুলোকে পরিষ্কার করতে, আর এদিকে এই যে কয়লা ঘুঁটে এই সমস্ত জিনিস দিয়ে এই উনুনটাকে ধরানো হয়েছিল। আর আমাদের আজকে এই পুরো ট্রিটটা দিয়েছিল কিন্তু সবুজদা। সবুজদার কিছুদিন আগেই জন্মদিন গিয়েছিল, এটা তারই ট্রিট। দেখো এখানে সমস্ত কিছু একদম রেডি। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে আলুগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছিল। আর বাইরে বারবার বৃষ্টি চলে আসায় আমরা উনুন আর কড়াই নিয়ে একবার ছাদে একবার ঘরে এই করছিলাম। এই দেখো আজকে আমাদের রাঁধুনিকে দেখে নাও, আমি কিন্তু আজকে দর্শক, এখানে ঘেমে নিয়ে আমার একাকার অবস্থা, গামছা মাথায় দিয়ে বসেছিলাম। এরপর আলুগুলো ভাজা হয়ে গেলে ওগুলোকে তুলে নিয়ে কড়াইতে তেজপাতা আর অনেকটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সেটাকেও খুব ভালো করে ভেজে নেওয়া হচ্ছিল। কাঁচা লঙ্কা ফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এরপর ফোড়ন ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলোকে দিয়ে তার মধ্যে নুন দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে রেখে দেওয়া হয়েছিল বেশ কিছুক্ষণ। পেঁয়াজগুলো একটু নরম হয়ে এলে এর মধ্যে পেস্ট করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে নাড়াচাড়া করে ধুয়ে রাখা মাংসগুলোকে এরপর একে একে দিয়ে নেওয়া হচ্ছিলো। মাংসগুলোকে দিয়েও খুব ভালো করে এই আদা, রসুন, পেঁয়াজ এই সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখা হয়েছিল। এরপর এর মধ্যে দেওয়া হয়েছিল পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে মাংসর সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখা হয়েছিল। মশলার সাথে মাংসটাকে যত বেশি করে কষানো হয় মশলা থেকে কিন্তু তত তাড়াতাড়ি তেল ছাড়ে এবং মাংসটাও খেতে খুব স্বাদ হয়। এই মাংস রান্নায় প্রথমে কিন্তু কোনো রকমের জল ইউজ করা হয়নি, মাংস থেকেই দেখো কতটা জল বেরিয়েছিল আর এই জলেই পুরো মাংসটাকে কষা হয়েছিল। এরপর মাংসটা একটু ভালো মতো কষে এলে এর মধ্যে আগের থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়েও মাংসর সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছিল। আজকের রান্নায় আমি কিন্তু ছিলাম দর্শক আর রাঁধুনি ছিল এই যে এই মানুষগুলো। দেখো এরপর রান্নাটা অনেকটাই হয়ে এসেছিল। এরপর ভালো মতো আলুটাও কষা হয়ে গেলে এর মধ্যে টমেটোটা দিয়ে দিয়েছিল। আমি রান্না করি একটু অন্যভাবে, কিন্তু আজকের মাংসটা ওরা কিন্তু একটু অন্যভাবে রান্না করছিল। দেখতে বেশ ভালোই লাগছিলো আর খেতে তো অপূর্ব হয়েছিল।
এরপর চিকেন মশলা দিয়ে খুব ভালো মতো করে মাংসর সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রেখে দেওয়ার পর মাংসটা একদম সেদ্ধ হয়ে গেলে তারপর বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখা হয়েছিল। এরপর চাপা খুলে ঝোলের জন্য পরিমাণ মতো জল আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো মতো করে মিশিয়ে ফুটতে দেওয়া হয়েছিল বেশ কিছুক্ষণ। মাংসটা যত বেশি করে ফোটানো হয় তত স্বাদও হয় আর মাংস তত সুন্দর সেদ্ধও হয়। এরপর ঝোলটা ভালো মতো করে ফুটে এলে কড়াইটাকে উনুন থেকে নামিয়ে নিয়ে উপর থেকে কুচনো ধনেপাতা ভালো মতো করে ছড়িয়ে খুব ভালো করে চাপা দিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণ। এতে ধনেপাতার সুন্দর গন্ধটা মাংসর মধ্যে খুব ভালোভাবে পাওয়া যায়। স্বাদ গন্ধ সব মিলিয়ে আজকের রান্নাটা অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর এরপর সবাই মিলে একসাথে বসে এখানে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর এই পুচকেটাকে দেখেছো, বাবার জন্মদিন হলেও আজকে আমাদের অনুষ্ঠানের মধ্যমণি ছিল কিন্তু উনি, ওনাকে নিয়েই আমাদের আজকে অনেকটা সময় কেটে গিয়েছিল। এরপর বানানো হচ্ছিল স্যালাড। পেঁয়াজ, টমেটো, শসা সমস্ত কিছুকে নুন, লেবু, লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেওয়া হচ্ছিল। আর এই হচ্ছে সবুজদার বার্থডে কেক। বার্থডে যতই আগে হোক সেলিব্রেশন তো একটা করতেই হয়, তাই না? আর দেখো এখানে সবাই মিলে ছাদে একসাথে বসে আড্ডা দিচ্ছিল, একদম চাঁদের হাট বসে গিয়েছিল। আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়ের বিলেটেড বার্থডে সেলিব্রেশন। জীবনের এই ছোট ছোট মুহূর্তগুলোকে উদযাপন করতে কার না ভালো লাগে বলো? আমার কাছে সুন্দর করে বাঁচার মানে হচ্ছে জীবনের প্রত্যেকটা দিনকে খুব সুন্দর করে উপভোগ করা, প্রত্যেকটা মুহূর্তকে সুন্দর করে বাঁচা এবং জীবনের প্রত্যেকটা দিনকে খুব সুন্দর করে উদযাপন করা। সবাই মিলে একসাথে থাকার চেয়ে আনন্দের আর কখনোই কিছু হতে পারে না। গল্প আড্ডার সাথে সাথে এরপর আমরা খেতেও বসে গিয়েছিলাম। খাবারের মেনুতে ছিল রুটি আর চিকেন কষা। সব মিলিয়ে দিনটা অসম্ভব ভালো কেটেছিল। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, টাটা।